দেশপ্রেম নাকি ভালোবাসা, কর্তব্য নাকি নিজের মন? মানুষ যখন এমন এক দৌড়াহায় এসে দাঁড়ায় যেখানে এক পথ যায় নিজের অস্তিত্বের দিকে আর অন্য পথে যায় ধ্বংসের দিকে, তখন সে ঠিক কী বেছে নেয়? আজ আমি আপনাদের শোনাব এমনই এক অসামান্য গল্প, এক পাকিস্তানি গোয়েন্দা এবং এক ভারতীয় সেনা কর্মকর্তার গল্প, যেখানে শরীর আর মনের লড়াই ছাপিয়ে জয়ী হয়েছিল এক অদ্ভুত পরিণতি। পাকিস্তানের আইএসআই সদর দফতর। রাত তখন গভীর, নিস্তব্ধ ঘরে কেবল কম্পিউটারের কিবোর্ডের আওয়াজ। সামনে বসে আছে ২৭ বছরের এক যুবতী, নাম তার জারা খান। তীক্ষ্ণ নজর, শান্ত স্বভাব আর অদম্য সাহস তাকে বানিয়েছে পাকিস্তানের অন্যতম সেরা এজেন্ট। কমান্ডিং অফিসারের কণ্ঠস্বর ভেসে এলো ঘোরের অন্ধকার থেকে।
জারা, তোমার পরবর্তী মিশন ইন্ডিয়া। আমাদের তথ্য বলছে তারা নতুন এক আধুনিক মারণাস্ত্র তৈরি করছে।
তোমাকে সেই অস্ত্র কারখানার গভীরে পৌঁছাতে হবে। সব ইনফরমেশন চাই আমাদের। মনে রেখো, তোমার একটা ভুল মানেই মৃত্যু।
জারা শুধু মাথা নাড়ল। তার চোখে তখন কোনো ভয় নেই, আছে কেবল লক্ষ্য। কিন্তু সে কি জানত এই মিশন তার জীবনের সব সমীকরণ বদলে দেবে? ভারতের একটি অস্ত্র কারখানার সামনের রাস্তা, ধুলোবালি আর ধোঁয়ায় ভরা এক ব্যস্ত সড়ক। বিশাল লোহার গেট দিয়ে একের পর এক ট্রাক ঢুকছে আর বেরোচ্ছে। ঠিক সেই গেটের সামান্য দূরেই বসে এক ফলের দোকানদার। পরনে পুরনো ময়লা সালোয়ার কামিজ, মুখে দারিদ্র্যের ছাপ, অযত্নে রুক্ষ হয়ে যাওয়া চুল।
ঠিক সেই গেটের সামান্য দূরেই বসে এক ফলের দোকানদার।
নাম তার মীরা। হ্যাঁ, এই মীরাই আসলে জারা খান।
পরনে পুরনো ময়লা সালোয়ার কামিজ।
সে এখন এক সাধারণ ফলের দোকানি। সারাদিন সে আপেল কমলা বিক্রি করে, আর তার চোখের আড়ালে চলে এক ভয়ানক ডেটাবেস তৈরির কাজ। দিনের আলো এসে গুনে দেখে আজ কটা ট্রাক বেরোলো, কতজন অফিসার ঢুকল। আর রাতে যখন শহর ঘুমিয়ে পড়ে, তখন শুরু হয় তার আসল কাজ। অন্ধকারে সাইলেন্সার লাগানো ক্যামেরা আর ডিভাইসের মাধ্যমে সে সংগ্রহ করে গোপন তথ্য। তার কাছে প্রতিটি মুহূর্ত মূল্যবান, কারণ তার প্রতিটি পদক্ষেপের ওপর নির্ভর করছে তার দেশের নিরাপত্তা। সেই কারখানারই সিকিউরিটি ইনচার্জ হিসেবে কাজ করে মেজর কবির সিং। বয়স ৩০, ঋজু দেহ, শান্ত ব্যক্তিত্ব। একদিন ফলের দোকানের সামনে এসে দাঁড়ালো কবির। তার হাতে একটা ফাইল। এই যে মীরা, ভালো আপেল আছে? গতবার যেগুলো নিয়েছিলাম বেশ মিষ্টি ছিল। মীরা ওরফে জারা মাথা তুলে তাকাল। এক সেকেন্ডের জন্য তার হাত থেমে গেল। কবিরের স্বচ্ছ চোখের দৃষ্টি যেন তার ছদ্মবেশ ভেদ করে ভেতরে চলে যেতে চাইছে। সে নিজেকে সামলে নিয়ে হালকা হেসে বলল,
জি স্যার, আজ খুব ভালো আপেল আছে, দেব কয়েকটা।
আচ্ছা, দিন। সেই শুরু। এরপর থেকে প্রায় প্রতিদিন কবির আসত, কখনো আপেল কিনতে, কখনো দুদণ্ড কথা বলতে। কবির লক্ষ্য করল, এই মেয়েটা আর পাঁচটা সাধারণ বিক্রেতার মতো নয়। তার কথার ধরনে এক অদ্ভুত আভিজাত্য আছে, যা সে ময়লা জামাকাপড় দিয়েও ঢাকতে পারছে না। মন দেওয়া নেওয়া। আস্তে আস্তে কবির মীরাকে পছন্দ করতে শুরু করে। মীরা তাকে নিজের বানানো কষ্টের গল্প শোনায়, কিভাবে সে অনাথ হয়েছে, কিভাবে লড়াই করে বেঁচে আছে। কবির মুগ্ধ হয়ে শোনে। তার মনে হয়, এই কঠিন পৃথিবীতে মীরার মতো এক মায়াবী মেয়ের একটু আশ্রয় দরকার। একদিন বিকেলে যখন সূর্য পশ্চিম আকাশে ডুবছে, হঠাৎ কবির মীরার হাত ধরল।
মীরা, আমি জানি না তুমি আমাকে বিশ্বাস করবে কিনা, কিন্তু আমি তোমাকে পছন্দ করি। আমি চাই তুমি এই ধুলোবালির জীবন ছেড়ে আমার পাশে থাকো। আমার ঘরটা খুব একা। তুমি কি আসবে আমার সাথে?
জারা স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল। তার ভেতরে এক মুহূর্তের জন্য যুদ্ধের দামামা বেজে উঠল। একপাশে দেশ, মিশন, অন্য পাশে কবির, যাকে ব্যবহার করে সে কারখানার আরও গভীরে পৌঁছতে পারবে। সে ভাবল, এটা তো সুবর্ণ সুযোগ। লাজুক হেসে সে রাজি হয়ে গেল। নতুন অধ্যায়। এখন আর জারাকে রোদে পুড়তে হয় না। সে এখন কবিরের ফ্ল্যাটে থাকে। কবির তাকে এতটাই বিশ্বাস করে যে কিছুই লুকায় না। কিন্তু জারার ভেতর তখন এক অদ্ভুত অস্থিরতা। দিনে কবিরের ভালোবাসা, রাতে নিঃশব্দে তার ল্যাপটপ আর ড্রয়ার তল্লাশি। একদিন দুপুরে গোসল করে বেরিয়ে আসে জারা। গায়ে সাদা সালোয়ার কামিজ, ভেজা কাপড়ে তার শরীরের ভাঁজ স্পষ্ট। ঠিক তখন কবির আর্মি ড্রেসে ঘরে ঢোকে। দৃশ্য দেখে থমকে যায়। তুমি এত সুন্দর কেন? জারা হাসে, কিন্তু তার হৃৎস্পন্দন তখন উন্মত্ত। দিন যায়। জারা বুঝতে পারে সে কবিরকে ভালোবেসে ফেলেছে। রাতে যখন সে পাকিস্তানি সিগন্যাল পাঠাতে যায়, তার হাত কাঁপে। কারখানার ম্যাপ আঁকতে বসলে চোখের সামনে ভেসে ওঠে কবিরের হাসি। এক গভীর রাতে ছাদে দাঁড়িয়ে সে সিদ্ধান্ত নেয়, সে আর ফিরবে না, সে মীরা হয়েই থাকবে। কিন্তু ভাগ্য সহজ নয়। রাত 2:30-তে যারা তার ট্রান্সমিটার আর চেপ পুড়িয়ে দিচ্ছিল। হঠাৎ পেছন থেকে বুটের শব্দ।
এসব কি পড়ছো মীরা?
কবির। আগুন থেকে আধপোড়া কাগজ তুলে নেয় সে। পাকিস্তানি পাসপোর্ট। তুমি কে? যারা আর মিথ্যে বলে না। আমি পাকিস্তানি এজেন্ট ছিলাম, কিন্তু আমি তোমাকে ভালোবাসি।
যে ভালোবাসার ভিত্তিই বেইমানি, সে ভালোবাসা দিয়ে আমি কি করব?
কবির পাথর হয়ে যায়। যে ভালোবাসার ভিত্তিই বেইমানি, সে ভালোবাসা দিয়ে আমি কি করব? ফোন ওঠে।
হেডকোয়ার্টার, আমার ফ্ল্যাটে একজন ফরেন স্পাই ধরা পড়েছে।
জারা গ্রেফতার হয়। কবির ভেঙে পড়ে। ইন্টারোগেশন সেলে জারা নির্যাতন সহ্য করে, একটাও তথ্য দেয় না।
আমি কিছু পাঠাইনি, আমার ভালোবাসার কসম।
কবির বেরিয়ে যায়, কাঁদে। রায় আসে, 10 বছরের কারাদণ্ড। সময় যায়। জারা জেলে বুড়ো হয়, কবির বাইরে থেকেও মৃত। 10 বছর পরে কারাগারের গেট খোলে, জারা বেরোয়। বাইরে দাঁড়িয়ে কবির। নীরবতা। তুমি বলেছিলে তুমি ফিরবে। জারা হাসে, তুমি ঠিক কাজটাই করেছিলে। আজ তারা গ্রামে থাকে, একটি স্কুল চালায়, শান্তিনিকেতন। কবির শেখায় ইতিহাস, জারা শেখায় জীবন। দেশ নেই, সীমান্ত নেই, শুধু মানুষ। এই গল্প আমাদের শেখায়, ভালোবাসা আর দেশপ্রেম শত্রু নয়, দুটোই ত্যাগ চায়।